আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ আলোচনা করব দোয়া সিরিজ নিয়ে। তো দোয়া সিরিজের আজকে হচ্ছে প্রথম পর্ব, ভুমিকা পর্ব। ভূমিকাতে আমরা উল্লেখ করার চেষ্টা করব দোয়ার গুরুত্ব এবং তাৎপর্য, দোয়া, জিকির ইত্যাদির গুরুত্ব এবং তাৎপর্য। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে উল্লেখ করেছেন সূরা বাকারায়, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব। তোমরা আমার কৃতজ্ঞতা আদায় করো, তোমরা আমার না শুকরিয়া আদায় করো না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবে উল্লেখ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে অধিক মাত্রায় স্মরণ করো এবং সকাল সন্ধ্যা তোমরা তার তাসবিহ পাঠ করো। সম্মানিত উপস্থিতি, আমরা যদি দেখি তাহলে দেখব যে দোয়া হচ্ছে এমন একটা গুরুত্বপূর্ণ বিষয় যে দোয়া হচ্ছে ইবাদতের মূল বা ইবাদতের মগজ বলা হয়, বা ইবাদতের সার নির্যাস বা ইবাদতের খোলাসা, সার সংক্ষেপ হচ্ছে দোয়া। দোয়ার মাধ্যমে আপনি অনেক কিছু পেতে পারেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সুনান আবু দাউদ হাদিস নম্বর 1479, নোমান বিন বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আদ-দুআ হুয়াল ইবাদাহ, দোয়াই হচ্ছে ইবাদত। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমার নিকট দোয়া করো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। আল্লাহ সহিহ মুসলিমের এক হাদিসে বলছেন যে মাসালুল্লাযী ইয়াযকুরু রাব্বাহু ওয়াল্লাযী লা ইয়াযকুরুহু, যে ব্যক্তি তার রবকে স্মরণ করে, তার রবকে ডাকে, তার উদাহরণ, এবং যে ব্যক্তি তার রবকে ডাকে না, স্মরণ করে না, তার উদাহরণ হচ্ছে মাসালুল হাইয়্যি ওয়াল মাইয়িত, মৃত এবং জীবিত ব্যক্তির ন্যায়। অর্থাৎ মৃত ব্যক্তি যেমন কোনো কিছুই বলতে পারে না, মৃত ব্যক্তি যেমন কোনো কথাই বলতে পারে না, ঠিক তদ্রূপ যে ব্যক্তি আল্লাহকে স্মরণ করে না সে ব্যক্তি হচ্ছে মৃতের ন্যায়, মৃত ব্যক্তির ন্যায়। আর যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করে সে হচ্ছে জীবিত ব্যক্তির ন্যায়। সুতরাং আমরা জানতে পারলাম যে দোয়া হচ্ছে ইবাদতের মূল, ইবাদতের সার নির্যাস এবং ইবাদতের হচ্ছে মুলাখাস, সার সংক্ষেপ হচ্ছে দোয়া। সুতরাং আমাদের উচিত হবে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট অধিক মাত্রায় দোয়া করা, আল্লাহ রাব্বুল আলামিনকে অধিক হারে স্মরণ করা। এবং আল্লাহ রাব্বুল আলামিন তো নিজেই বলেছেন যে আমানুযকুরুল্লাহা যিকরান কাসীরা, অধিক মাত্রায় তোমরা আমাকে স্মরণ করো এবং সকাল সন্ধ্যা তোমরা আমার তাসবিহ পাঠ করো। তাই আসুন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নিকট অধিক মাত্রায় অধিক হারে দোয়া করি এবং তার স্মরণ করি, তার জিকির করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।